গতকাল রাতে পেহেলগাঁও অ্যাটাকের বদলা নিল ভারতীয় সৈনিকরা। পেহেলগাঁও অ্যাটাকের 14 দিন পরে ভারতীয় সৈনিকরা যে 26 জন নিরীহ সাধারণ ভারতবাসীকে মারা হয়েছিল, তার জবাবে পাক অধিকৃত কাশ্মীর আর কাশ্মীরের মেন ভূখণ্ডেও আঘাত হেনেছে। এই আঘাতে অনুমান করা হচ্ছে যে 70 থেকে 90 জন আতঙ্কবাদীকে মারা হয়েছে। 9টি জায়গায় ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর হামলা এতটাই বড় ছিল যে পাকিস্তান এবার এই হামলা লুকোতে পারেনি। কিন্তু এই হামলায় যে আতঙ্কবাদীরা মারা গিয়েছে, সেটা পাকিস্তান লুকোনোর চেষ্টা করছে। 10টার পরে পরিষ্কার বোঝা যাবে যে ইন্ডিয়ান আর্মি কী স্টেটমেন্ট দেয়, তার উপর বেস করে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে কতজন আতঙ্কবাদী সঠিক সঠিক মারা গিয়েছে। বন্ধুরা, আপনারা এই হামলার পুরো আপডেট পেতে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখেন।